আপনি যদি গিয়া দেখেন বউয়ে আড্ডা মারে, আপনি আরো ধমক দিবেন, আমরা করো কি আর আড্ডা, এটা কি আড্ডা নাকি, এটা কি বাজার বানাইলেইছ নাকি? আপনি দম খাইয়া ফোদাইয়া যেই তারা আইছিল হেতারাও লালে লালে, বিড়ি তো লালে না। না, এবিডির একটা স্বাধীনতা আছে, এবিডির একটা জীবন আছে। বিয়া করছেন দেখিয়া আপনি মনটা যা ধরে তা করবেন না আব্বা, পরামর্শের ভিত্তিতে করেন, সুন্দর কইরা করেন। 9 জন বিবির লগে এক লগে সংসার করছে নবীজি। এই নবীজির বিবিরা একদিন এশার নামাজ পড়ে আইসে পরে নবীর বিবিরা 9 জনে গেরাও দিয়া বইয়া লাইছে চারিগুল দিয়া। এশার নামাজ পড়ে নবীজি গল্প গুজব পছন্দ করতেন না, নবীজি শুয়ে যেতেন যেন তাহাজ্জুদ পড়তে কষ্ট না হয়। তো যখন 9 জনে চারিগুল দিয়া গেরাও দিয়া বইছে, নবীজি কয়, কি ব্যাপার, কোনো সমস্যা? কয়, না সমস্যা না, আমরা কিছু জিনিসপত্র লাগবো, সবসময় আপনার মিল মতো পাওয়া যায় না, এর লেগে আজ আমরা হগলে মিল্লা বইছি। তো কয়, কার কি লাগবো? তো একজনে কয়, আমরা একটা ফাতলা তুষক হইলে ভালো হয়, আপনি যে খেজুর ফাতার ফাটিত ঘুমান, আপনি উঠতে গেলে শরীরটার মধ্যে ফাটির দাগটা পড়া থাকে, আমার কলজায় মানে না, একটু এই শোভা দিয়া, খেজুরের শোভা দিয়া ফাতলা করে একটা চামড়ার তুষক হইলে আমি আর আপনি একটু আরাম করে হুততাম। তোমার তুষক লাগবো? কয়, জি ইয়া রাসূলুল্লাহ। তোমার? কয়, আমরা করো ইয়া রাসূলুল্লাহ একটা বালিশ, আরেকটা বালিশ হইলে একটা বালিশে দুইজনে হুতন যায়, কোনাচ্ছে ইয়ে হুতন লাগে, মাথাটা থাকে, শরীরটা দুই ফেল ফিরা থাকে। তা আপনি যদি এই আমরা একটা আরেকটা বালিশ হইলে আমরা ঘর ভালো আছি। তো তোমরা কি দা? আমরা ঘর বাসন ফেলা একবারে নাই, একটা বাড়ি দিয়ে আপনিও খান আমিও খাই, দুই তিনটা বাসন ফেলা হইলে ভালো না? এরকম যার যেমনে একটা একটা কইরা কইছে। নবীজি আবার ডাক দিয়া কয়, বিবিরা তোমরা তো দুনিয়া লইয়া দেখি বালা পাগল হইছ, আমি বিয়ার আগে আমি কি কইছি না আমার ঘরটা সুখ পাইবা, সম্পদ পাইতা না? সুবহানাল্লাহ কইতেন না? সম্পদ আর সুখ এক জিনিস না, সম্পদ আর সুখ এক জিনিস না। বাংলাদেশে অনেকের ঘরে সুখ আছে আর সম্পদ আছে, সুখ নাই, ঠিক কিনা কন? এই যে আপনারা দেখছেন যে আমরা দেশের মন্ত্রী, এমপি, কন্ট্রাক্টর, তারপরে বিরাট বড় ব্যবসায়ী, মনে করছেন তারার সুখ আছে, তারার ঘরের খবর তো আপনি জানেন না। এবার আর বউ এক গুল, এবার এক গুল, ফলা এক গুল, মাইয়া এক গুল। ক্ষমতার নাম সুখ না, টেহার নাম সুখ না, রিক্সাওয়ালার যে সুখ আছে আমার কোটিপতির ঘরে সুখ নাই, ঠিক কিনা? সাংঘাতিক অসুখ, সাংঘাতিক ঝামেলা। তারা যে কি অশান্তিতে আছে আপনারা বুঝাইতে পারবেন না। তারা যে আইস দেয়, এটা অরিজিনাল আইস না, এটা অটু অটু অরিজিনাল আইস না এটা।
বাপ হুইতা রইছে, বেডা হুইতা রইছে এক রুমো, বেডি হুইতা রইছে আরেক রুমো, ফোলা এক রুমো, মাইয়া এক রুমো, বাপ মইরা রইছে, তিন রুমো তিনজন আছে, তারা টেরও পাইছে না বাপ যে মারা গেছে। এর চেয়ে আমার রিক্সাওয়ালা অনেক ভালো, ঠিক কিনা কও? আচ্ছা, আমার রিক্সাওয়ালা অনেক ভালো, কোটি কোটি টাকা দিয়া শান্তি নাই তো। এই যে দেখছেন না, কোটি কোটি টাকা যারা কামাই করছে, এই আজকেও আমি পত্রিকায় দেখলাম, বেগম পাড়ায় নিয়া টেহা জমাইয়া বাড়ি করছে কানাডায়, মালয়েশিয়ায় নিয়া সেকেন্ড হোম করে। এই কোটি টাকার কি দাম? টেহা পড়ে রইছে মালয়েশিয়া, এবারে এহেন বেডিয়ে হেন, আবার হুনি হেই টেহা বেড়াইয়া বিলে লইয়াইতে আছে। তো খাইছেন তো চারিকুল দিয়া ধরা। সারাদিন রিক্সা চালাইয়া শরীরটা যখন ঘাম দিয়া লায়, দিনের 11টার সময়তে খাইতো আইয়ে কিরিং কিরিং হুন্যাই বিড়ি দরজা খুললা দেয়, জগ দিয়া পানি দেয়, তে হাত মুখ ধোয়, গামছাটা কান্দেতে টান দিয়া হাত মুখ ধুইয়াতে খাইতো বয়, বেডিয়ে বাইড়া দেয়, তে লোকমা দেয়, লগে দিয়া বইয়া বইয়া বাতাস করে, তে খাইয়ে একটু শুইছে, বেডিয়ে লইয়া বইয়া বইয়া বাতাস করে, তে যেই একটা ঘুম দিছে, আমার নেতায় ওষুধ খাইয়াও এই ঘুম দিতে পারে না, ঠিক কিনা? তে শান্তিতে আছে। রিক্সাওয়ালার সম্পদ নাই, কিন্তু ঘরটার শান্তি আছে। বউয়ের তার লেগা টান আছে, বউয়ের তার লেগা টান আছে, জিফুতের টান আছে। এইটাই ছিল নবীর সংসার। কয়জন বিবি না? নয়জন এক লগে ঘেরাও দিয়া ধরছে, এইটা লাগবো, সেইটা লাগবো, সেইটা লাগবো, সেইটা লাগবো। নবীর মনটা খারাপ হয়ে গেছে, দেখছো তি? তারা দেখা যায়, হ্যাঁ, আমার সম্পদ লইয়া না, তারা পাগল হইছে, তারা আমার কাছে সম্পদ চায়। নবীজির মনটা খুব খারাপ হয়ে গেছে গা। নবীজি ডাক দিয়া কয়, "ওগো, আমি তোমরারে বিয়ার আগে কইছি না আমি গরিব মানুষ, তোমরা মনে ধরলে বিয়া বও, আমার ঘরটা সুখ পাইবা, ফিটাফিটি পাইতা না, দৌড়াদৌড়ি পাইতা না, তরকারির বাটি দিয়ে এইটা দিয়া মাথার টিউমার বানাইতাম না, কিন্তু সব পাইবা, কিন্তু সম্পদ তো পাইতা না। এই কথা হুইন্না তো তোমরা বিয়া বইছ, আর যদি সব লইয়া পাগল হইছ।" নবীর স্ত্রীরা কয়, "ইয়া রাসূলুল্লাহ, আপনি মন খারাপ করেন কিত্তে? আপনে রেদি ফেরেস্তা আইয়া জিগায়, আপনি এদো কইছেন, জিব্রাইল আইয়া কইছে, আপনি কইলে উহুদের পাহাড়টা স্বর্ণ বানাই দিব, তা আপনি কিন্তু হ কইলে তো সারে, আপনি না করছেন কিত্তে? আপনি কিন্তু হ কইলে তো কারবারটা করতে আছে কি? আমরা উহুদের পাহাড় স্বর্ণ হইলে কুদুর কুদুর কাইট্টা কাইট্টা বেচা বেচা আমরা চললাম হইলে তো ভালো আছিল না, আপনি না করছেন কিত্তে নবীজি?" আল্লাহর নবী ডাক দেয়া কয়, আমি সম্পদ দিতে পারবো না, মন চাইলে থাকো, নাইলে সবাই আমার থেকে চলে যাও। নবীর মনটা বড় খারাপ। নবী চিন্তা করতেছে, কেমনে তারারে বুদ্ধি দেই, কেমনে তারারে ফিরাই। নবীর তো স্বভাব খারাপ না, ব্যবহার খারাপ না, কথায় কথায় মারতে ধরে না, কথায় কথায় হাত উঠায় না, নয়জন বিবি তো কেউ ছাড়ে না। নবী মনে মনে কয়, "ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম হুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আই ফিদ্দীন, ফিল ইসলাম, যারা ইসলামের পথে চলতে চায়, যারা ইসলাম মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে, আল্লাহ সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আর নবীজি মনে মনে কয়, আমি তো ইতা দিতাম পারতাম না, তারাও তো আমারে ছাড়তো না, কিতা করন অখন? সাহায্য চাইছে কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দেয়নি? আমার মায়েরা মন দিয়া শুনে, নবীজিরে কয়জন বিবি ঘেরাও দিছে? হ্যাঁ, আবার কথা কইলাম জাগাত ফিরাওন লাগবো, চাইও বইয়া ফালা চাইরো না। আমিন কয় না? কয়জন না? সবাই যখন কইছে, নবীজি দোয়া পড়তাছে, আল্লাহ, আমি তো অন্য বেটাইতে লইলে নাকি চালাই লইলে একটারে দিলে তো বাহিরে এমনি দৌড় দিয়া লাইল, কারণ আমি তো এই তো পারি না, কিতা করতাম? ফ্যানটা একটু ঘুরাই দাও এদিকে, ফ্যানের বাতাসটা বাড়ি খায় মাইকে। এখন আমি কিতা করতাম? নবীজি খালি আল্লাহর কাছে কানতে আছে, আল্লাহর কুদরত দো। এমন সময় ঘরের পিছাই একজনে সালাম দিছে, আসসালামু আলাইকুম। সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? নবীজিরে খালি সালামটা দিছে বেড়ার বাইরেতে ঘরের পিছে দিয়া, সব আম্মা কয়জন না? ওটা দিছে দৌড়, একজন আর করে না, সব দৌড়। এর ভিতরে দিয়া ওই যে সালাম দিছে, এবার আইয়া দরজার ভিতরে খেরিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিলে কুদুর ঘরো আইতাম। নবীজি বুঝা লাইছে উমরে, ওই যে আম্মারা এটাও বুঝা লাইছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হকলে উমরের গলার আওয়াজ হুইন্না উঠটা দিছে দৌড়। উমরে অনুমতি লইয়া ঘরো ঢুকিয়া সেটা কয়, ইয়া রাসূলুল্লাহ, এই দৌড়াদৌড়ি করলো কেডা? ফাওয়ার আওয়াজ শুনলাম, নয়জনে দৌড় দিলে আওয়াজ হইছে না? কয়, কেডা দৌড়াদৌড়ি করলো কেডা? কয়, তোমার আম্মারা। কয়, তো তা আপনারে তারা দৌড় দিছে কেরে? কয়, তারার অনেক দাবি দাওয়া আছিল, এর ভিতরে তোমার গলার আওয়াজ হুইন্না তারা ডরে দৌড় দিয়া লাইছে। কয়, তারা আমারে ডরায় কি তো? ডরাইবা আপনারে? আপনে হইলেন নবী, আপনারে না ডরায় আমারে ডরায়, এটা কি কথা? নবীজি আইস দিয়া কয়, উমর, তোমারে কি হুদা বেড়িতে ডরায়, শয়তান বেড়াইয়া ডরায় না? যখন দেখছে যে ঘোড়াশাল দিয়া উমরে আইতে আছে, সোনাউল্লাহ রেহেন দিয়া, এই যে শয়তানে দৌড় দি, হুদা দৌড় দিলে তো মনটারে বুঝ দিতা, খেত কনাইচ্ছা ফেহে ফানি দৌড় দিছে, আর যাইতে চিল্লাইয়া কইতাছে, তোরা যে যেহেন আছস দৌড় দিয়ালা আইয়ে রে। এটার নাম উমর। সুবহানাল্লাহ কইতেন না? নবীজিরে আল্লায় বাঁচাইছে, নবীজি আর কেউ আর আবদার পূরণ করন লাগছে না। নবীয়ে কয়, উমর, তুমি আইয়া আমারে বাঁচাইলে, হেই উমর।